কিছু চক্র আছে, তারা ওই বলে যে সরকার পতন হয়ে গেছে, সব নিলাম শেষ, এখন আমরা অবৈধভাবে দখল করবো, অবৈধভাবে খাবো, তারা এই ইয়েতে লিপ্ত আছে।
তাহিরপুরে বিআইডব্লিউটিএর জেটি জোরপূর্বক স্থানান্তর করেছে যুবদল নেতা। সুনামগঞ্জের তাহিরপুর জুটপূর্বক বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর জেটি স্থানান্তর করেছে স্থানীয় এক প্রভাবশালী মহল। এর আগে গত 6 আগস্ট থেকে বিআইডব্লিউটিএর বৈধ টুল আদায় বন্ধ রেখেছে তারা। সরেজমিনে গিয়ে দেখা যায়, মঙ্গলবার সকালে উত্তর শ্রীপুর ইউনিয়ন যুবদল সভাপতি জিয়াউর রহমান ও বিএনপির নেতা ইউপি সদস্য দিলওয়ার হোসেনের নেতৃত্বে উপজেলার শ্রীপুর ইউনিয়নের কামালপুর থেকে বিআইডব্লিউটিএর জেটি শ্রীপুর বাজার জোর করে নিয়ে যেতে দেখা যায়। এ সময় জেটি নিয়ে যাওয়ার বিষয়টি জানতে চাইলে তারা জানায়, বিআইডব্লিউটিএর নামে অতিরিক্ত চাঁদা আদায় করার কারণে ছাত্র জনতার পক্ষে আমরা জেটি নিয়ে যাচ্ছি, তাদের টুল আদায় করতে দেয়া হবে না। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি বলেন, বিআইডব্লিউটিএর বিষয়টি মূলত যারা টুল আদায় বাধা দিচ্ছে তাদের যদি কালেকশন শেয়ার রাখা হয় তাহলেই আর কোনো ঝামেলা হবে না। প্রশাসন শক্তিশালী ভূমিকায় না থাকার কারণে প্রভাবশালী মহলটি ছাত্রদের নাম ব্যবহার করে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। বিআইডব্লিউটিএর ইজাদার রতন মিয়া অভিযোগ করে বলেন, সরকারি রাজস্ব নিয়ে চলতি অর্থবছরে সুনামগঞ্জ নদী বন্দর নিয়ন্ত্রণাধীন বড়ছড়া ডাম্পের বাজার থেকে মাইয়াজুড়ি মৌজা দিয়ে সুলেমানপুর পর্যন্ত টুল আদায়ের বৈধ ইজাদার হয়েও টুল আদায় করতে পারছি না। আজকে আমরা কালেকশন সেন্টার থেকে বিআইডব্লিউটিএ এর জেটি জোর করে তাদের সুবিধা মতো জায়গায় নিয়ে আসি। আমাদের টুল নিতে দিবে না আর নিজেরা টুল আদায় করবে। এই প্রভাবশালী সন্ত্রাসী মহলটির কারণে আমরা লাখ লাখ টাকা ক্ষতি হচ্ছে। খবর পেয়ে সরকারি কমিশনার শামস সাদাত মাহমুদ উল্লাহ ও বিআইডব্লিউটিএর সহকারী পরিচালক সুব্রত রায় ঘটনাস্থলে উপস্থিত হন। তখন প্রভাবশালী মহলটির চাপের মুখে জেটি রেখে আসতে হয়। এ সময় তারা জানায়, ইউএনও ছুটিতে গেছেন, তিনি আসলে জেটি নির্দিষ্ট স্থানে যাবে কিনা টুল আদায়ের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
বৈধভাবে সরকার থেকে এই ঘাট ইজারা আনছি। হ্যাঁ, সরকারকে গত 14 তারিখে 1 কোটি 25 লক্ষ টাকা ট্যাক্স দিচ্ছি। হ্যাঁ, আর এই এলাকার কিছু সন্ত্রাসী চাঁদাবাজ তারা অবৈধভাবে দখল নিয়ে এখানে এই সাম্রাজ্য বিস্তার করতে চায়, আমাদেরকে বাধা দেয় এই চাঁদা আদায়ের। হ্যাঁ, আমরা আইনের আশ্রয় নিচ্ছি, আইন প্রশাসন আমাদের প্রশাসনের কাছে আমাদের লিখিত অভিযোগ আছে।
এখানে আপনারা কি সরকারি নীতিমালা অনুযায়ী টাকা তুলতেছেন?
আমরা সরকারের নীতিমালা অনুযায়ী এখানে বোর্ডে যা আছে উল্লেখ তাই নেই, এর অতিরিক্ত এক টাকা নেই না।
এরপরে আপনারা কি বাধাগ্রস্ত?
এরপরে আমরা বাধাগ্রস্ত। কিছু চক্র আছে, তারা ওই বলে যে সরকার পতন হয়ে গেছে, সব নিলাম শেষ, এখন আমরা অবৈধভাবে দখল করবো, অবৈধভাবে খাবো, তারা এই ইয়েতে লিপ্ত আছে।
আপনার নাম কি?
আমার নাম এরশাদুল হক।
আপনারা তো আমি প্রথমে
বিআইডব্লিউটির সাথে যৌথভাবে আপনারা এটার তদারকিতে থাকবেন।
আপনারা তো নিজেরাই
আর রবিবার পর্যন্ত টোল আদায় বন্ধ থাকবে। রবিবার ইউনো স্যার এসে এরপরে ইউনো স্যার সিদ্ধান্ত দিবে।
উনি
ওকে, ক্লিয়ার? আর কোনো ইস্যু আছে?
মানে আমরা দুইজন যাবো, তারা তো চার পাঁচজন আছে, আমরা দুইজন যেতে।
আপনারা থাকেন দুজন, সমস্যা নাই তো।
কয়জন আছে না আছেন এটা সমস্যা না।
এইটার সমস্ত দায়ভার আপনার।
তারা তো 27টা যাবে। জি।
ওকে,
আপনি একা থাকলেও যে আপনারা এখানে 10 জন নিয়ে থাকলেও সেম কথা,
কেউ না থাকলেও আপনার
এমন আচার আচরণ নৈতিকতার আচরণ দেখাবেন না যে এনে রাইখে গেছে বা এটা আমাদের, না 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 না, সরকারি জিনিস দেখাশোনার জন্য আপনি জনপ্রতিনিধি,
আপনার রেসপন্সিবিলিটি।
জি জি, এটা তো প্রশ্ন।
আপনার জিম্মায় ছাড় দিয়ে গেছে, সেক্ষেত্রে আপনার মান সম্মানটা বজায় রাখবেন।
শুধুমাত্র আপনাদের দাবির প্রেক্ষিতে।
জি জি স্যার, এটা অবশ্যই 100% স্যার।
ঠিক আছে।
ঠিক আছে।